শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ছোলার ডাল দিয়ে মোচা দিয়ে একটা রেসিপি শেয়ার করবো, চলো দেখা যাক। যা যা দরকার এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে দেখো একটু আদাও ঘষে নিয়েছি, মশলাটা বেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। বুটের ডালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই বুটের ডালটাও দিয়ে দিলাম। তারপর সবগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে কষাতে লাগলাম। তারপরে একটু ঢেকে দিলাম। ঢেকে ঢেকে ভালো করে কষাতে হবে। এখানে মোচাটা যতই কষানো হবে মোচার স্বাদ ততই বাড়বে। দেখো এখানে মোচাটা কষানো হয়ে গেছে। মোচাটা এবং ডালটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। কুকারে পাঁচ ছটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। তারপর কড়াইয়ে ঢেলে নিলাম। ডালটা যাতে ঘোরালো হয় তার জন্য আমি এখানে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এদিকে দেখো আমার মোচাটা প্রায় হয়ে এসেছে। উপর থেকে একটু ঘি ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের মতন টাটা।